আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে বিগত সালের গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্য প্রশ্ন সমাধান। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? সঠিক উত্তর, বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা হল ছোট গল্প। বাঙালি রচিত বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর, রাজা প্রতাপাদিত্য চরিত। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হলেন লুইপা। খনার বচন কি সংক্রান্ত? সঠিক উত্তর, কৃষি সংক্রান্ত। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? সঠিক উত্তর, বীরবলের হালখাতা। কোন শাসকদের সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? সঠিক উত্তর, তুর্কি। মনসামঙ্গল কাব্যের আদি কবি কে? সঠিক উত্তর, কানাহরি দত্ত। বাংলা সাহিত্যে প্রথম নারী কবি কে? বাংলা সাহিত্যে প্রথম নারী কবি হলেন চন্দ্রাবতী। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? সঠিক উত্তর, চণ্ডীদাস। সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। সুরেশ মহিম অচলা কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর, গৃহদাহ। বাংলা সাহিত্যে স্বভাবকবি হিসাবে পরিচিত কে? বাংলা সাহিত্যের স্বভাবকবি হিসাবে পরিচিত হলেন গোবিন্দচন্দ্র দাস। তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর, আলাউদ্দিন আল আজাদ। কবি আহসান হাবিবের কবিতার বৈশিষ্ট্য কী? সঠিক উত্তর, বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের গ্রন্থ? সঠিক উত্তর, উপন্যাস। ঝিঙে ফুল কাজী নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? সঠিক উত্তর, ঝিঙে ফুল হল কাজী নজরুল ইসলামের একটি কাব্যগ্রন্থ। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর, বিরহ বিলাপ। বেলা অবেলা কালবেলা কার লেখা? সঠিক উত্তর, জীবনানন্দ দাশ। ললিতা তথা মানস বঙ্কিমচন্দ্রের কোন ধরনের গ্রন্থ? সঠিক উত্তর, কাব্যগ্রন্থ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? সঠিক উত্তর, বাংলা ভাষায় রচিত প্রথম নাটক হল ভদ্রার্জুন।